তো প্রিয় দর্শক, আমরা সেই হলিধানি বাজারে অবস্থান করছি আর জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একদম সব তরতাজা টাটকা সবজিগুলো নিয়ে আমাদের চাচা বসে আছে। তো আমরা জেনে আসি আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে। সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি পরিষ্কার চলছে তাই তো?
আজকে হ্যাঁ পরিষ্কার চলছে, মানে কেবল তুলে নিয়ে আসলে তো ফুল দড়িয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে।
সিম আচ্ছা একটু ময়লা আছে এই জন্য পরিষ্কার করছে, আর একদম পরিষ্কার করে একদম চকচকা করে ফেলছে কিন্তু চাচা। এখন এই সিমগুলা কত করে যাচ্ছে আজকে?
সিম আজকে 20 টাকা,
20 টাকা। আচ্ছা, সিম যাচ্ছে 20 টাকা। বেগুনগুলো, কাটা বেগুন, বেগুন যাচ্ছে 30 টাকা।
বেগুন 30 টাকা,
আর পেঁয়াজের কালি
পেঁয়াজ কালে 20 টাকা কেজি।
20 টাকা কেজি। তো এখন দেখতেই পাচ্ছেন যে উনি কিন্তু পরিষ্কার অনেকগুলো হয়ে গেছে। তো সবাই সাথেই থাকবেন, আমরা সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দেব সেই ঐতিহ্যবাহী হলিধানি বাজার থেকে। তো দর্শক, আমাদের এক বড় ভাই আছে আমাদের এখানে, ভাইয়ের কাছে কিন্তু অনেক সবজি আছে, আমরা সেগুলা দরদাম জানিয়ে দেবো। তো প্রথমে আছে ওলকপি। ওলকপি কত করে ভাই?
ভাই 20 টাকা।
20 টাকা কেজি। আচ্ছা, পাকা মেসরিগুলো
হাফ কেজি ভাই 20 টাকা।
40 টাকা কেজি, তাই তো? আচ্ছা, এখানে আছে দেশি টমেটো। টমেটোগুলো কত করে যাচ্ছে আজকে?
টমেটো ভাই 40 টাকা।
40 টাকা কেজি। তারপরে আছে বেগুন,
বেগুন 30 টাকা।
বেগুন 30 টাকা। আচ্ছা, এখানে আছে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা কত করে যাচ্ছে?
10 টাকা কেজি।
মাত্র 10 টাকা, ঠিক না? তো দর্শক সাথেই থাকবেন, আমরা সেই ঐতিহ্যবাহী হলিধানি বাজারে আছি আর জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে আজকে। মেসরি কত করে বেচছেন আজকে?
30 টাকা।
মাত্র 30 টাকা কেজি। আর ওই যে ব্যাপারীরা তো 40 টাকা করে বেচছে। আপনার বাড়ির তা এগুলা?
আমার বাড়ি
নিজের বাড়ির মেসরি। মেসরি তো পেকেও গেছে, 30 টাকা কেজি ধরে যাচ্ছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা বেগুন কত করে গো আজকে? মাত্র 20 টাকা। এত সুন্দর সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন যে 20 টাকা কেজি ধরে যাচ্ছে। আর সিমগুলো কত?
সিমগুলো 20 টাকা।
সিমও 20 টাকা। তো দেখতে পাচ্ছেন যে দুই ধরনের সবজি আছে এখানে, দুই ধরনের সবজি কিন্তু 20 টাকা কেজি দরে যাচ্ছে। আমরা সেই ঐতিহ্যবাহী হলিধানি বাজারে আছি আর সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। ভাই টমেটোগুলো কত করে আজকে?
35 টাকা কেজি।
মাত্র 35 টাকা কেজি। মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
মিষ্টি কুমড়ো রেট বেশি না? মিষ্টি কুমড়োগুলোর রেট বেশি আছে। আচ্ছা, এখানে ঝাল কি দেশি?
ঝাল কারেন্ট ঝাল ও 50 টাকা কেজি।
কারেন্ট ঝাল কত করে যাচ্ছে? 50 টাকা কেজি। আর আলুগুলোর কালার তো খুব সুন্দর,
আলু 30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে নতুন আলু। কি আলু বলে এগুলো?
এটা আছে গোল আলু, গোল আলু।
গোল আলু। আচ্ছা, মিষ্টি আলু। যাই হোক, আর পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ 50।
50 টাকা কেজি দরে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। বেগুন বেগুন কত করে দিচ্ছেন আজকে?
ব্যবসা বাণিজ্য হচ্ছে আজকে বর্তমানে দাম একটু বেশি বেশি গো।
দাম বেশি বেশি সবজির না? আচ্ছা, বেগুন কত করে?
হ্যাঁ, এই তো পোকা বেগুন তো কমে বেচতে হবে না,
আচ্ছা, পোকা বেগুন 10 টাকা করে। তারপরে এখানে আছে পেঁয়াজের কালি যাচ্ছে কত?
10 টাকা
10 টাকা আটি। এখানে আছে মটরের শাক না? কত করে এগুলা?
কেজি 30।
30 টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা, এখানে আছে মূলো। মূলো কত?
ওগুলো 2 কেজি 15, 1 কেজি 10,
আচ্ছা আচ্ছা, তারপরে আছে সিম, সিমগুলো কত করে যাচ্ছে?
3 20 টাকা কেজি। আজকে বাজার একটু বেশি।
20। বেশি না আজকে বাজার? আজকে একটু মনে হচ্ছে বাজার বেশি বেশি আছে। তো প্রিয় দর্শক, আমরা সেই ঐতিহ্যবাহী হলিধানি বাজার থেকে অবস্থান করে আপনাদেরকে সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।
আসেন নেন।
তো এখানেই আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।